স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন সেম photo চাইলে আপনি এক ক্লিকে এডিটিং করে ফেলতে পারবেন খুব সহজে। কাজটি কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। ওকে, গুগল প্লে স্টোরে আসার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি সার্চ বারে ট্যাপ করবেন, তারপরে আবার উপরে খালি সার্চ বারে ট্যাপ করবেন, তারপরে আপনার সামনে এরকম কিবোর্ড শো করবে। তারপরে জাস্ট আপনাকে লিখে দিবেন chatgpt লিখলে জাস্ট আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটির লোগো দেখবেন ভালো করে, সেম লোগো দেখে আপনি অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটিতে মূলত আমরা এক ক্লিকে এই ফটোগুলা এডিট করে ফেলতে পারবো। তো আমরা এখান থেকে সিম্পল অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব, ওপেনে ওপেনে ট্যাপ করব। ওকে, ওপেনে ট্যাপ করলে জাস্ট আপনি প্রথমেই আপনার এখানে আসার পরে জাস্ট আপনি প্রথমেই আপনার অ্যাকাউন্টটাকে একটি জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো দেখতেছেন আমার এখানে অলরেডি লগ ইন করা আছে। তো আপনি জাস্ট একটি এখানে প্রবেশ করলে আপনাকে জিমেল সিলেক্ট করতে বলবে। অ্যাপসটিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু প্রথমে আপনাকে একটা জিমেল সিলেক্ট করতে হবে। ওকে, জিমেলটা সিলেক্ট করে আপনি কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং লগ ইন হয়ে যাবে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আমরা এখান থেকে একটু পিছনে চলে যাব। এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা এই যে দেখতেছেন হাতের বা হাতের বাম পাশে একটি গ্যালারি আইকন আছে, এখানে আমরা ট্যাপ করব। তারপরে এখানে ফটোতে আমরা ট্যাপ করব। তারপরে আপনার ফোন থেকে যে ফটোটাকে আমরা এডিট করব এই photo টা এখানে সিলেক্ট করব। ওকে, দেখতেছেন আমার photo টা কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা ফন্ট লিখতে হবে। তো ফন্টটি কোথায় পাবেন আমি আপনাকে বলতেছি, আমার এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, ওইখানে জাস্ট আপনি ট্যাপ করে আমার টেলিগ্রামে চলে যাবেন। ওকে, আমার টেলিগ্রামে চলে আসবেন, আমার টেলিগ্রাম প্রবেশ করবেন। তারপরে সবার লাস্টে দেখতে পাবেন একটি পোস্ট করা আছে, এই যে দেখেন একটি পোস্ট, আর এবং এই পোস্টের মধ্যে দেখতেছেন আমার ফন্টটা কিন্তু টাইপ করা আছে। তো এখানে ফন্টটাতে আপনি ট্যাপ করবেন, ফন্টটাতে জাস্ট আপনি ট্যাপ করবেন, তারপরে এই ফন্টটাতে ট্যাপ করে এভাবে আপনি কপি করবেন। ওকে, দেখতেছেন আমার সিলেক্ট করা হয়ে গেছে, আমি কপিতে ট্যাপ করব। ওকে, ফন্টে আপনি এখান থেকে কপি করবেন, তারপরে এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। তারপরে আপনার ছবির নিচে যে একটি ফন্টের জায়গা আছে এখানে আপনি এটা পেস্ট করে দেবেন। ওকে, পেস্ট করা হয়ে গেছে। আপনি এখানে হাতের ডান পাশে অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন।
অ্যারো চিহ্নিত ট্যাপ করলে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড থাকবে, আমাদের এই photo টা কিন্তু এডিট হয়ে যাবে। দেখতেছেন বন্ধুরা, আমাদের photo টা কিন্তু এডিট হয়ে গেছে। জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডে আমার কাজটি কিন্তু হয়ে গেছে। তো আপনি দেখবেন কতক্ষণে আপনার কাজটি করে দেয়। দেখেন কত সুন্দরভাবে আমার এই photo টাকে জাস্ট আমি একটা ফেস ভালো দেখে একটা ফেজের একটি photo আপলোড করছি, এই photo টা কত সুন্দরভাবে কিন্তু আমাকে এডিট করে দিচ্ছে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কিভাবে খুব সহজে যে কোনো একটা ছবি দিয়ে আপনি এক ক্লিকে এরকম photo আপনি এডিট করে ফেলতে পারবেন। ওকে, আপনার photo টা যদি এডিট করা শেষ হয়ে যায় তাহলে আপনার photo তে একটা ট্যাপ করবেন, তারপরে photo টা আপনার গ্যালারিতে ডাউনলোড করার জন্য নিচে দেখতেছেন একটি সেভ আইকন আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। আর ট্যাপ করার সাথে সাথে আপনার গ্যালারিতে photo টা ডাউনলোড হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি এক ক্লিকে কিভাবে আপনি যে কোনো photo কে, নর্মাল photo কে হাই কোয়ালিটি এডিটিং করে ফেলতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।